আপনি যত ধরনের ড্রেসই পরেন না কেন সুতির উপরে কোনো কিছু নেই। তো আজকে সুতির মধ্যে হালকা কাজের সিকোয়েন্সের এমব্রয়ডারি করা একটা ড্রেস নিয়ে চলে আসলাম, অলিভ কালার। তো চলেন ড্রেসটা দেখা যাক। এটা হচ্ছে বডি পার্টটা, এখান প্যানেল থেকে একদম সরি গলার এখান থেকে একদম প্যানেল পোর্শন পর্যন্ত পুরোটা বডিতে সুন্দর করে হচ্ছে লতানো টাইপের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে অ্যান্ড সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্কগুলো এতটা ফিনিশিং যে আমি এখানে হাতে হচ্ছে ঘষা দিচ্ছি, তা হচ্ছে হাতে বাজছে না। তো আপনার গায়েও হচ্ছে কটকটা টাইপের এরকম কিছুই লাগবে না, খুবই কমফোর্টেবল ইউজ করতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতাটা হচ্ছে যথেষ্ট কাপড় দেওয়া আছে, আপনি চাইলে থ্রি কোয়ার্টার মেক করতে পারবেন অথবা আপনার মতো ডিজাইন করে মেক করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, সুন্দর করে ফ্লাওয়ারাল ডিজিটাল প্রিন্ট করা আছে। তো সাথে থাকছে আড়াই গজ সালোয়ারের কাপড়। অ্যান্ড আপনারা যদি হাতে না ধরেন বুঝতে পারবেন না, দেখতে হলে অবশ্যই ফিমেলোতে ভিজিট করতে হবে। আর প্রাইসও কিন্তু প্রাইসও কিন্তু থাকছে খুবই রিজনেবলের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন চওড়া অ্যান্ড লং কতটা বেশি, অ্যান্ড পুরোটা ওড়নাতে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা অ্যান্ড সিকোয়েন্স ওয়ার্ক করা। একটু ক্লোজ করে দেখাই যে এটাতেও কিন্তু সিকোয়েন্সগুলো সুন্দর করে দেওয়া আছে। অ্যান্ড ওনার প্রিন্টটা দেখেন কতটা বেশি সুন্দর। আর এটার প্রাইসও কিন্তু থাকছে খুবই রিজনেবল, খুবই রিজনেবল, মাত্র মাত্র পনেরোশো নব্বই টাকা। মাত্র পনেরোশো নব্বই টাকায় আপনারা এত সুন্দর সিকোয়েন্সের একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে নর্মালি বাহিরে রেগুলার যাতায়াত করেন তাদের ক্ষেত্রে হচ্ছে এইরকম টাইপের ড্রেসগুলো খুবই কমফোর্টেবল হয়। সো মিস করতে না চাইলে দ্রুত চলে আসুন ফিমেলোতে। Thanks for watching this video from Femalo.